বন্ধুরা শুভ সকাল। বলছিলাম আরেকটু কথা, বলছিলাম সিদ্ধিরপুর সিদ্ধিরগঞ্জ সেই ভাঙ্গার পুলের কথা। ওই যে যে ঐতিহাসিক যে সেন্টুবের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, সেই সেন্টুবের দোকানটা একটু আগে আপনাদেরকে বলছিলাম যে খুদের বাবা পাওয়া যায়, সেই দোকানটায় আপনারা যদি আসেন অবশ্যই আসবেন। এই দোকানটার মধ্যে এর আগে আমি অনেকগুলি ভিডিও করছিলাম, আপনারা ভিডিও চাইছিলেন, তো যার কারণে আমি ওই সিদ্ধিরগঞ্জ ভাঙ্গার পুল সেন্টুবের সেই দোকান, সেই দোকান আপনারা অবশ্যই আসবেন। মাত্র চল্লিশ টাকায় খুব সুন্দর আপনার খুদের ভাপা পাওয়া যায় আট রকমের ভর্তা দিয়ে। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জের সেই রাস্তা, দেখেন লেকের পারে, একদম লেকের পারে। এই রাস্তা দিয়ে এসে এই যে সোজা এখানে এই দোকানটা, এই যে দোকানটা। তো ধন্যবাদ, আজকে ভালো থাকবেন। হ্যাঁ ওকে, খোদা হাফেজ, ভালো থাকবেন। পারেন যে খুদের ভাপা খেতে আসবো, তো আজকে সেই যথারীতি চলে আসলাম সিদ্ধিরগঞ্জ ভাঙার পুলের সেই খুদের ভাপা। এখন প্রায় সকালবেলা, এখানে প্রায় প্রতিদিনই প্রচুর মানুষের ভিড় হয় এবং অনেক মানুষের সমাগম হয়। আমরা এর আগেও আপনাদের বিভিন্ন খাবারের রিভিউ দিয়েছিলাম, তো বলেছিলাম আপনাদের দেখাবো। সো আজকের সেই রিভিউটা আপনাদের কাছে চলে আসছে, সেই খুদের ভাপা বিখ্যাত। নর্মালি এখানে আপনার আট থেকে প্রায় দশ রকমের ভর্তা তৈরি হয় এবং এই ভর্তাগুলি খুব সুস্বাদু হয়। এখানে আছে কি কি ভর্তা আছে আসলে এখানে?
কালিজিরা শুটকি, আলু
কালিজিরে শুটকি,
কালিজিরা, শুটকির ভর্তা, কালিজিরা,
ভর্তা, ডাল ভর্তা।
ডিম আছে না?
ডিমের ভর্তা আছে।
ডিম আছে আর কি।
প্রায় এখানে আট রকমের ভর্তা আছে। তো আপনারা যদি আসেন অবশ্যই এখানে খাইবেন এবং আমার এটা একটা রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আর এটা প্রতি প্লেট কত? এটা চল্লিশ টাকা প্লেট।
চল্লিশ টাকা।
ওকে, ধন্যবাদ। আমি আমার এই ইনবক্সে এটার ডিসক্রিপশনে সবকিছু দিয়ে দেবো। ধন্যবাদ।
কাকা এদিকে একটু ভর্তা মর্তা দেন না, সেটা লাগলে দিব না, একটু ভর্তা দেন না রে,
কি ভর্তা লাগবো কেন?
এটা কি ভর্তা কাকা?
এটা আলু ভর্তা, শুটকি, কালিজিরা ডাল।
এটা এটা কালিজিরার ভর্তা। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, চল, ভালো লাগবো না।
একটু ডাল ভর্তা না কি ভর্তা ওটি দেন।
করেন সব কাটতে দিন।
কিছু কম আপনি না গেলে আমি কমু কেমন?
এটা পুরা ফুল একটা ডিম। এটা হচ্ছে কালীবাজার কালিজিরার ভর্তা,
বন্ধুর আন্দাজ যদি আপনি আইতেন এটা দেখতেন, আমার লইয়া যাইতেন, এটা হলো আলাদা ব্যাপার।
আর এটা শুটকি ভর্তা, আলু মানে হচ্ছে যে আপনার আলু ভর্তা, পেঁয়াজের ভর্তা, এটা ডিম, মানে এখানে অনেক, এত মানে খাওয়া সম্ভব না একটা মানুষের পক্ষে, এত পরিমাণ দেয় এখানে।
আমি আন্দাজি মানুষের জিনিস দেখতে আমি কয়ে দেবো আপনার। তাইলে আপনিও তো আইলেন না এদিকে। কয় টাকা চাইছে না চাইছে, কয় টাকা চাইছে না,
খাবারটা খুবই ভালো এবং খুব টেস্টফুল। আমি আপনাদের আমার যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে আপনাদের এটা ইনবক্সে দিয়ে দেবো।
পঁচাত্তর হাজার দাম চায়।
ধন্যবাদ।